SSC27, তোমাদের অনেকেরই ফাইনাল এক্সাম শেষ হয়ে গিয়েছে। এখন এই টাইমটাতে তোমার কাজ হচ্ছে এতদিন তুমি যে ক্লাস নাইনে থাকতে তোমার পড়ার যে গ্যাপগুলো আছে সেটা ফিল আউট করা। সো তুমি পরীক্ষা দেওয়ার পর তোমার যে টাইমটা আছে, তোমার এখন কি করতে হবে? প্রথমে হ্যাঁ, তুমি এনজয় করবে, সারাদিন পড়াশোনা করবে না, বাট এই যে টাইমটা আছে না, নেক্সট ক্লাস টেনের ক্লাস শুরু হওয়ার আগে তোমার কাজ হবে প্রথমত একটা লিস্ট রেডি করা যে তোমার নাইনে যে সিলেবাসটা ছিল, এই নাইনের সিলেবাসের মধ্যে কোন কোন চ্যাপ্টারে তোমার দুর্বলতা আছে, তুমি বুঝতে পারোনি, এটা বের করতে হবে এবং কোনগুলো ভালো মতো পারো সেটারও লিস্ট করে রাখতে পারো, বাট মেইন হচ্ছে কোনগুলো তুমি ঠিক মতো পারো না। এবার তোমার কাজ হবে, তুমি ধরো ঘুরতে গেলে, খেলাধুলা করলে, যাই করো না কেন, কিন্তু যেই চ্যাপ্টারগুলো তুমি পড়োনি, কারণ এটা তো তোমার সামনে এসএসসি পরীক্ষা আছে, এসএসসি পরীক্ষার জিপিএটা কিন্তু তোমার পরবর্তীতে অ্যাডমিশনের সময়ও কাজে লাগে। তো এখন তোমার যে জিনিসটা করতে হবে যে ওই চ্যাপ্টারগুলো তুমি আগে নিজে একবার রিডিং পড়বে। রিডিং পড়ার আগে তোমার কাছে টেস্ট পেপার থাকতে পারে, গাইড থাকতে পারে, কোনো প্রশ্ন ব্যাংক থাকতে পারে, অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো একবার রিডিং দিবা, প্রশ্নগুলো। এরপর হচ্ছে নিজে বইটা পড়বা। পড়ার পর হচ্ছে তোমার কাজ হবে যে কোনো কিছু যদি বুঝতে না পারো, টিচারের কাছ থেকে, ফ্রেন্ডের কাছ থেকে, অথবা ইউটিউবে অনেক ভিডিও আছে। এসিএস ফিউচার স্কুলেরই প্রতিটা চ্যাপ্টারের উপর ফ্রি ক্লাস আছে, প্লেলিস্ট আছে, তারপর সিকিউ এমসিকিউ ক্লাস আছে। সো তুমি ওয়ান শটটাও দেখে নিতে পারো, অথবা তোমার যদি কোনো একটা সার্টেন টপিকে সমস্যা থাকে, ওই টপিকটা লিখে ইউটিউবে সার্চ দিলে তুমি ভিডিও পেয়ে যাবে। তারপর তুমি ভিডিও দেখে কনসেপ্ট ক্লিয়ার করে নিবে। আর একটু পাকাপোক্ত করার জন্য তুমি চাইলে ওই যে প্রশ্নগুলো দেখেছিলে সেগুলো নিজে সলভ করার চেষ্টা করতে পারো। এখন প্রশ্নটা দেখার সুবিধাটা কোথায়? তুমি যখন প্রশ্ন দেখবে পড়ার সময়, তখন তোমার মাথায় এটা কাজ করবে যে আচ্ছা, এই পার্টটা বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোয়েশ্চেন ওরিয়েন্টেড প্রিপারেশন হবে। That's all. সারাদিন পড়তে হবে না, বাট এভাবে পড়লে তোমার যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে না টেনে, এটার জন্য তোমার প্যারা খাওয়া লাগবে না। If you have any more questions, let me know in the comment section down below. And for more such study tips and productivity tips, keep following.